আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা আশা করি অনেক ভালো আছো। ঠিক আছে, আবারও রাসেলস লার্নিং পয়েন্টে সবাইকে স্বাগতম। আজকে যে পর্বটা নিয়ে হাজির হলাম সেটা হলো পর্ব নাম্বার 7, বরাবর নবম দশম শ্রেণী গণিত বিষয় গণিত অধ্যায় 3 অনুশীলনী 3.1। আজকে আমরা যে অঙ্কটা করবো সেটা হলো সরল। সরল সরল মানে সরল, তাহলে অঙ্ক ওই সরল করে ধরতে হবে, তাই না? এই জন্য আমরা অঙ্কটা অনেক সহজভাবে করবো। ঠিক আছে শিক্ষার্থী, তোমরা দেখো, তাহলে আমার প্রথম আমি বলছি অঙ্ক করতে হলে তোমার সমাধান করতে হবে। ঠিক আছে, সমাধান করার জন্য প্রথম আমরা সমাধান লিখব। সমাধান এখন এই জায়গায় দেখো, এইটা 7a plus এইটা একটা, আর তো আমার এই স্কোয়ার, দুইটা দুই পদের আছে। ঠিক আছে, তাহলে দুই রকমের হইলে আমরা প্রথমটা আমরা এ ধরতে পারি। তাহলে আমরা মনে করি 7p plus 3q minus 5r সমান সমান আমরা এ ধরলাম এটা। আরেকটা আমার 8p minus 4q minus 5r, এটা সমান সমান আমরা বি ধরলাম। তাহলে এটা সমান সমান আমরা এ ধরলাম, এটা সমান সমান আমরা বি ধরলাম। ঠিক আছে, তাহলে আমরা এখন প্রদত্ত রাশি লিখবো। কি লিখবো? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি যেটা আমি ধরবো, দেখো এই জায়গায় আমরা ধরছি এটা সমান সমান এ, তাহলে আমার এ উপরে স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার, তারপর সূত্র এলে মাইনাস 2, এটা ধরছি এ, এ ধরছি B, 2ab plus b square. তাহলে আমাদের সূত্র কি পড়ছে? A square minus 2ab plus b square. তাহলে সূত্র বললে আমার a minus b whole square, a minus b whole square. তাহলে এখন যেহেতু আমার এখন মান বসাতে হবে, তাহলে এর মান আমরা কি পাইছি? 7p minus 3q minus 5r সমান সমান a। তাহলে আমরা এর মানটা বসাই দেবো 7p plus 3q minus 5r, bracket দিন, প্রথম ব্রেকেট আটকে দিন, তারপরে মাইনাস, তারপর বির মান দেওয়া আছে 8p minus 4q minus 5r, এটা ধরলাম আমরা বি, তার উপরে আরটা কি হোল স্কয়ার আছে না, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কয়ার দিলাম। তাহলে দেখো আমরা এখন আমরা কি করব, এখন আমরা ব্র্যাকেট উঠাবো। ব্র্যাকেট উঠানোর জন্য আমরা প্রথম ব্র্যাকেট দিলাম 7p plus 3q minus 5r minus, এই দেখে প্লাস মাইনাসে মাইনাস 8p, এই মাইনাস মাইনাসে প্লাস 4q, এই মাইনাস মাইনাসে প্লাস 5r, আর উপরে স্কোয়ার আছে।
তাহলে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা জানি কোনো সংখ্যা যদি মিলে মাইনাস আর প্লাস একই সংখ্যা হলে এটা কাটাকাটি যায়, মানে ডিসুম বিষম কাটাকাটি যায়, ঠিক আছে শিক্ষার্থী? এখন আমরা কি করব, এখান থেকে দেখা যায় 7p আর 8p থেকে মাইনাস করলে মাইনাস পি থাকে, কিন্তু আমরা প্লাসের আগে লিখুম, এই জন্য 3q আর 4q, এই যে 3q আর 4q plus আছে, 3q আর 4q যোগ করলে 7q, আর এদিকে 7p থেকে 8p গেলে মাইনাস পি, উপরে স্কোয়ার আছে, কি আছে স্কোয়ার। এখন আমাদের আবার সূত্র পড়ছে কি a minus b whole square, তাহলে আমরা জানি a minus b whole স্কোয়ারের সূত্র তো আমরা জানি সবাই, a square minus 2ab plus b square. আমি একটা কথা আগেই বলছি যে সূত্র খুবই গুরুত্বপূর্ণ, অঙ্ক করার জন্য সূত্র জানা লাগবে মাস্ট বি, এজন্য এই সূত্র খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইনে আমার সূত্র পড়তেছে, এজন্য আমার সূত্র জানা লাগবে। এখন আমার এ ধরলাম আমরা 7p, এটা এ এটা বি, তাহলে এ মানে 7q, তাহলে a square minus 2a, a মানে 7q, b মানে p plus B square. তাহলে এখন আমরা ক্যালকুলেশন করে দেব, আমরা এই পাশে করে দিই, এটা এই লাইনটা আমরা এই পাশে উঠাই দিই, তাহলে 7q, 7 square করলে আমার কত হয় 49। আমি আগে বলছি 7-এর উপর স্কোয়ার মানে 7 দুইটা গুণ 7 7 49, আর কিউর উপর স্কোয়ার কিউ স্কোয়ার, তার মাইনাস 7 দুগুণে 14, কত 14, তার পি কিউ, তার plus P square plus P square, ঠিক আছে। এটা যদি একটু সাজানো যায় সাজাতে পারো, না হলেও আমি একটু সাজাই দিই, পি স্কোয়ার আগে লিখি, তারপর মাইনাস 14 পি কিউ প্লাস 49 কিউ স্কোয়ার, এটা আমার অ্যান্সার বের হয়ে গেল। তাহলে কি সহজ না? সরল করলে খুবই সহজ, ঠিক আছে, সরল খুবই সহজ। এই জন্য সরল জানার জন্য হইলে একটু সূত্র তো লাগবেই, তাই না? এই জন্য সবাইকে অবশ্যই ধন্যবাদ, আবার আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তাহলে দেখো এই 2 নম্বর খ নম্বর আমি অঙ্কটা তুলছি, খ নম্বর অঙ্ক আর ক নম্বর অঙ্ক সেম, এই জন্য আমি চাইতেছি তোমরা একটু প্র্যাকটিস তোমার দরকার। ক নম্বর তো প্র্যাকটিস অবশ্যই করবা, ওইটা করার পাশাপাশি তোমরা খ নম্বরে ট্রাই করবা। দেখো এই জায়গায় আমি তোমাদের একটু বুঝাই দিই, এটা তোমরা এ ধরবা আর এটা বি ধরবা, এটা কি ধরবা? বি ধরবা। এই বি ধরে অঙ্ক করলেই ওই রকমই সেম, ঠিক আছে। তাহলে ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য, thank you সবাইকে।